অনেক তো খেয়েছেন ইলিশ পাতুরি, চিংড়ি পাতুরি, এবার একটা নতুন কিছু তৈরি করুন জামাই ষষ্ঠীতে। জামাইকে নতুন কিছু খাওয়াবেন যদি ঠিক করে থাকেন তাহলে আজকের রেসিপিটা আপনাদের জন্য। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পাবদা পাতুরি। এর জন্য কি কি লাগবে প্রথমে সেটা বলে নিই। এই রান্নাটা তৈরি করতে প্রথমেই লাগবে পাবদা মাছ। আমি এখানে চারটে বড় সাইজের পাবদা হাফ হাফ করে নিয়েছি। এছাড়া লাগবে পাতুরি তৈরি করার জন্য যে মশলাটা, সেটার জন্য লাগবে দুই চা চামচ কালো সর্ষে, এক চা চামচ সাদা সর্ষে, আট কোয়া রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ছটা কাজু, তিন চা চামচ পোস্ত। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে মশলাটাকে তৈরি করে নিতে হবে। এজন্য একটা মিক্সিং জারে রসুন, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষে আর সামান্য জল দিয়ে এটাকে ভালোভাবে মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এই পেস্টটাকে মাছের মধ্যে দিয়ে দিতে হবে। এর সঙ্গে যোগ করতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর সঙ্গে যোগ করতে হবে কাঁচা সর্ষের তেল দু থেকে তিন টেবিল চামচের মতো। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মেখে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। মাছ যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণে আমরা কলা পাতাটাকে সেঁকে নেব। এই পাতুরিটা আমি কলা পাতায় তৈরি করছি, তাই কলা পাতা মোড়ানোর সময় যাতে ফেটে না যায় তাই সেঁকে নিতে হবে। সেঁকে নিলে নিজের ইচ্ছা মতো করে মাছ ভরে পাতা মোড়াতে সুবিধা হয়। পাতা সেঁকা হয়ে গেছে, এবার পাতাগুলোর মধ্যে মাছগুলো দিয়ে মোড়ানোর পালা। আমি এখন মাছগুলো এক একটা পাতায় এক একটা মাছ দিয়ে সামান্য মশলা দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পাতাটাকে মুড়ে দিয়েছি। পাতা মোড়ানোর সময় আমি সুতো দিয়ে বেঁধে দিয়েছি। এভাবে প্রথমে পাতুরিগুলো মুড়ে নিন আর রেখে দিন। সব মাছগুলো মোড়ানো হয়ে গেলে গ্যাসে বা উনুনে তাওয়া গরম হতে দিন। আমি লোহার তাওয়া গরম করেছি। লোহার তাওয়ায় তাড়াতাড়ি মাছটা হবে আর খেতেও সুন্দর হয়। তাওয়া গরম হয়ে গেলে হাফ চা চামচের মতো সর্ষের তেল দিয়ে দিন। এই পাতুরিটা আমি একটু ভাজা ভাজা ভাবেই তৈরি করেছি, তবে খেতে অসাধারণ হয়েছে। তেল গরম হয়ে গেলে এক এক করে পাতুরিগুলো তাওয়ায় দিয়ে দিন। চাইলে ঢাকা খুলেও করতে পারেন পাতুরিটা, আবার ঢাকা দিয়েও করতে পারেন। আমি প্রথমে ঢাকা ছাড়াই দেখিয়েছি। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে একটা দিক ভাজা হয়ে যাবে। তারপরে অপর দিকটা উল্টে নিন। আবার এভাবে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিন, তাহলেই পাতুরি রেডি। দুটো প্রসেসেই দেখেছি, ঢাকা দিয়ে আবার ঢাকা ছাড়া। এই পাতুরি গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। জামাই ষষ্ঠী স্পেশাল রান্না আপনার হাতে খাবে জামাই। তাহলে আর দেরি কিসের, সামনেই তো জামাই ষষ্ঠী, তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। তার আগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।